ভাই এটা তিন টাকা নিয়ে পার পিস পনেরো টাকা করে বিক্রি করতে পারবে অনায়াসে। ভাই মাজুনি ব্যবসায় চার পাঁচ গুণ লাভ, এই ব্যবসায় কোনো লস নাই ভাইজান। দৈনিক এক দুই হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। আপনার গাড়ি লাগবে না ভাই, আপনি সাইকেলে বিক্রি করে মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। দশ বারো টাকা কিনে ভাই তিরিশ চল্লিশ টাকা বিক্রি করবেন, এত লাভ আপনি অন্য কোনো প্রোডাক্টে পাবেন না ভাই। মাত্র পাঁচশো হাজার টাকা দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন, যেটা আপনার অন্য কোনো ব্যবসা সম্ভব না। বেকার না থেকে ব্যবসা শুরু করেন, কম পুঁজিতে অধিক লাভ। আমার কাছে রয়েছে মাজুনি, বল, কটন বার, সুপার গুলো। মাজুনির ভিতরে আমার কাছে তিরিশ থেকে পঁয়ত্রিশ আইটেম আছে।
আসসালামু আলাইকুম সোলায়মান ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি, ভালো। ভালো আছেন বিকাশ ভাই?
এই তো ভাই, তো দেখতেছি ভাই এখানে তো বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে ভাই, এগুলো কি প্রোডাক্ট ভাই?
এগুলো আপনার মাজুনি প্রোডাক্ট, ভীম skybar majuni, বল, সুপারগুলো, কটন বার, এ জাতীয় আইটেম আমরা পাইকারি সরবরাহ করে থাকি।
পাইকারি সরবরাহ করে। দেখা গেছে আমরা দেখি যে বিভিন্ন পাড়ায় মহল্লায় গ্রামগঞ্জে বিভিন্ন হাটে দেখা গেছে একটা ছোট সাইকেল হলেও আপনার এই ব্যবসাটা করতে পারবে। একটা সাইকেলে করেও দেখা গেছে আপনার পাঁচ দশ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে দিন শেষে দেখা গেছে হাজার দুই হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না।
জি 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 জি
তো দর্শক, আর desi business live চ্যানেলের আরো একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম। দর্শক, অনেকে আছেন চিন্তা করতেছেন যে ব্যবসা করবেন কিন্তু পুঁজি কম, আপনি থাকেন গ্রামে অথবা কোনো পাড়ায় মহল্লায় যেখানে আপনি কি ব্যবসা করবেন বলে চিন্তা করতেছেন কিন্তু পাচ্ছেন না। আপনাদের জন্য কিন্তু আজকের এই ব্যবসায়িক আইডিয়াটা, আপনারা কিন্তু মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকায় এই ব্যবসাটা শুরু করতে পারবেন। শুধুমাত্র একটা সাইকেল হলেই কিন্তু এই ব্যবসাটা শুরু করতে পারবেন।
জি জি
মাত্র পাঁচ দশ হাজার টাকা এখান থেকে বিভিন্ন প্রকার প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি দুই গুণ তিন গুণ লাভে ব্যবসাটা করতে পারবেন। এক এক করে জানবো এখানে কি কি প্রোডাক্ট আছে, কেমন প্রাইস থাকবে, কিভাবে সংগ্রহ করবেন, কিভাবে ব্যবসাটা শুরু করবেন। এক কথায় সংক্ষিপ্তভাবে আমরা বুঝিয়ে দেবো এই ব্যবসাটার এ টু জেড। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে এই ব্যবসার ধারণা পাবেন এবং সফল একজন উদ্যোক্তা তৈরি হবেন। তো কথা বলি ভাইয়ের সাথে এক এক করে প্রোডাক্টগুলো দেখ। তো ভাই আমরা শুরু করবো কোথা থেকে?
আমরা শুরু করব, যেহেতু ভাই আমার মাজুনি নিজস্ব তৈরি, আমি নিজে প্যাকেজিং করি, এটা চকবাজার আমরা হোলসেল দিয়ে থাকি, সেক্ষেত্রে আমরা প্রথমেই মাজুনি আইটেম দিয়ে শুরু করতে চাচ্ছি ভাইজান।
আচ্ছা, তো এগুলো হচ্ছে আপনারা নিজেরাই তৈরি করেন, নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি হয়।
জি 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 জি
ও আচ্ছা, তো তো মাজনি থেকে আমরা শুরু করি। আপনার হাতে দেখতে পাচ্ছি চমৎকার একটা মাজনি, এটা কি কি মাজনি বলে?
এটা সুপার শাইন,
সুপার শাইন। আচ্ছা, এর প্রাইস কেমন থাকবে?
এটা ষাট টাকা করে কেনা, বিশ টাকা বিক্রি করতে পারবে খুচরো অনায়াসে। এটা এমআরপি থাকবে পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা, মানে ষাট টাকায় কিনে বিশ টাকা বিক্রি।
জি জি জি
কতটা লাভ একটা প্রোডাক্টে দর্শক দেখেন, একটা ষাট টাকায় কিনে আপনি বিশ টাকা বিক্রি করতে পারবেন। এরপরে আমরা দেখবো আরো কিছু কালেকশন। ভাই আমাকে এক এক করে কালেকশনগুলো দেখান।
একটা দেখাচ্ছি ভীম, এটা আপনার ষাট টাকা কেনা, বিশ টাকা বিক্রি, এটা এমআরপি থাকবে পঁয়তাল্লিশ টাকা।
বিম পঁয়তাল্লিশ টাকা এমআরপি,
ভাই আমাদের কাছে অসংখ্য কালারের আইটেম পাবেন। এই একটা আমরা স্যাম্পল দেখাচ্ছি, এটা আপনার কেনা পড়বে ষাট টাকা, এটা এমআরপি থাকতেছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এটা যদি বিক্রি করে তাহলে কত টাকা বিক্রি করতে পারবে?
এটা অনায়াসে সে দোকানদার তিরিশ টাকা বিক্রি করতে পারবে, পঁচিশ থেকে তিরিশ টাকা বিক্রি করতে।
পঁচিশ থেকে তিরিশ টাকা, মানে ষাট টাকায় কিনে আপনার পঁচিশ থেকে তিরিশ টাকা বিক্রি।
জি জি জি
কতটা লাভ হিসেব করেন দেখেন। এটা যদি আপনি এক হাজার টাকা বিক্রি করেন তাহলে অনায়াসে আপনার দেখা গেছে একটা ভালো প্রফিট। যদি দুই হাজার টাকা বিক্রি করেন তাহলে একটা ভালো প্রফিট আপনি বিক্রি করতে পারবেন, দ্বিগুণ লাভ।
প্রতি দ্বিগুণ লাভ। মাজুনি ব্যবসায় যেটা বলি ভাই, দ্বিগুণ লাভ। এই ব্যবসাটা যারা করতে চাচ্ছে, যারা বেকার কর্মসংস্থান পাচ্ছে না, তারা চাইলে তাদের কোনো গাড়ি লাগবে না, তারা চাইলে যে তাদের নিজস্ব যে সাইকেল আছে সে সাইকেল দিয়েও সে মার্কেটিং করতে পারবে।
আচ্ছা,
আমাদের কাছ থেকে কিছু হাজার পাঁচের টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবে সে।
মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
জি জি, এই এই প্রোডাক্টগুলো আপনার ফোম, এটা সফট, এবং এই জাতীয় আইটেমগুলো আমাদের যে আইটেমগুলো আছে, যে মাজুনি বস উপরগুলো, এগুলো নষ্ট হওয়ার কিছু নাই।
আচ্ছা,
আমাদের এটি খাবার দ্রব্য না যে আপনার বাসায় থাকলে নষ্ট হয়ে যাবে।
যে নষ্ট, আচ্ছা আপনি চাইলে আজকে বিক্রি করতে পারলেন না, কালকে বিক্রি করতে। আর এগুলো হচ্ছে, আমি একটু বলে রাখি দর্শক, এই যে প্রোডাক্টগুলো আপনি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আসলে আপনার প্রতিনিয়ত চলে।
জি জি জি,
আর এটা হচ্ছে বাসাবাড়ির কাজের ব্যবহৃত প্রোডাক্টগুলোই আপনি নিতে পারতেছেন একদম খুবই চিপ রেটে, যেটা আপনার চলবেই, আপনি বিক্রি করতে পারবেন না এমন কোনো প্রোডাক্ট এখানে নাই। এরপরে দেখবো আর আমরা মাজুরি আরো কিছু কালেকশন। ভাই এটা কি মাজুনি ভাই?
এটা হচ্ছে নাবিলা মাজুনি।
নাবিলা মাজুনি, ওকে,
এটা আপনার হলে বারো টাকা কেনা পড়বে, এটা এমআরপি থাকবে বায়ান্ন টাকা, এটা তিরিশ টাকা বিক্রি করতে পারবে বড় মালের ভিতরে।
বাহান্ন টাকা।
এটা
আচ্ছা, একদম বড় মালের মধ্যে। এরপরে দেখবো আমরা,
এটা আপনার আট টাকা কেনা পড়বে, একশো মানে এমআরপি থাকবে বায়ান্ন টাকা, এটা আপনি তিরিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
আচ্ছা অনায়াসে তিরিশ টাকা বিক্রি করতে পারবে।
জি জি জি,
আচ্ছা, এরপরে দেখবো আমরা মাজনি আর একটা কালেকশন,
এটা ছয় টাকা করে কেনা পড়বে, এটা অনায়াসে বিশ টাকা বিক্রি করতে পারবে।
বিশ টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা,
মাজুনির ভিতরে আমার আরো অসংখ্য স্যাম্পল আইটেম আছে, বিকাশ ভাই একটু একটু দেখাই দেন আপনার।
এখানে কিন্তু মাজনের মধ্যে কিন্তু অসংখ্য স্যাম্পল আছে। এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন সব হচ্ছে এক একটা করে স্যাম্পল রাখা আছে। এই পাশেও কিন্তু মাজনের অসংখ্য অসংখ্য স্যাম্পল রাখা আছে। আপনারা যারা নিয়ে ব্যবসা করতে চান তারা সরাসরি চলে আসবেন এই ঠিকানায়। ভাই ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে মৌলভীবাজার ট্রেড সেন্টার, লিফটের চারতলা,
মৌলভীবাজার ট্রেড সেন্টার, লিফটের চারতলা, ঢাকা চকবাজার।
ঢাকা চকবাজার।
চকবাজার আসলে মৌলভীবাজার ট্রেড সেন্টার বললে যে কেউ দেখিয়ে দিবে, অথবা আপনি যদি না আসতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি মাত্র পাঁচ হাজার টাকার অর্ডার করে এখান থেকে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে।
জি জি জি
সারা বাংলাদেশে কিন্তু আপনি নিয়ে ব্যবসা করতে পারবেন। ভাই এরপরে আমরা কোন কালেকশনটা দেখবো?
ভাই, মাজুনির ভিতরে কিন্তু আরেকটা আইটেম আছে, এটা চায়না বালিশ বলে আমরা। এটা আপনি দৈনিক আপনার হিউজ পরিমাণ সেল দিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে চায়না বালিশ। এটা দুই চার বস্তা বিক্রি করা কোনো ব্যাপারই না,
জি জি, কোনো ব্যাপারই না ভাইজান, এটা দুই চার বস্তা বিক্রি করা দৈনিক কোনো ব্যাপারই না, প্রচুর পরিমাণ চলে।
এগুলো কিন্তু প্রচুর প্রচুর চলে।
এটা বারো পিস পড়তেছে আপনার পঞ্চাশ টাকা, বারো পিস পঞ্চাশ টাকা।
বারো পিস পঞ্চাশ, মানে এত কম দামে বারো পিস নিয়ে আপনি এর বারো পিস নিতে পারতেছেন মাত্র পঞ্চাশ টাকা।
আপনি এত কম দামে
ভাই কত টাকা বিক্রি ভাই?
পঞ্চাশ টাকা, এটা পার পিস বিশ টাকা করে হিসেব করলেও বারো পিস দুশো চল্লিশ টাকা।
এত লাভ, মানে এই ব্যবসায় দেখেন এগুলো হচ্ছে আপনার একদম লাভের ব্যবসা। যদি খুঁজতে চান তাহলে অবশ্যই অবশ্যই এই ধরনের ব্যবসা আপনার করতে হবে। ভাই এটা হাতে দেখতে পাচ্ছি
লাভের ব্যবসা দেখতে হলে অবশ্যই আমি সিলেক্ট করবো যে ভাই মাজুনি ব্যবসা চলে আসেন। এটা হচ্ছে ফোর পিসের বালিশ, এটা পঁয়তাল্লিশ টাকা ডর্জন রাখছি, এটাও বারো পিস মাত্র পঁয়তাল্লিশ টাকা।
মাজনির ব্যবসা। আচ্ছা, বারো পিস পঁয়তাল্লিশ টাকা, মানে এত চিপ রেটে আপনি অন্য কোথাও পাবেন না।
জি জি, এটা
পুরো পুরো চকবাজার ঘুরলেও আপনি এত চিপ রেটে কোথাও পাবেন না।
অন্য কোথাও পাবে না তারা। চকবাজার যদি এর চেয়ে কমে কোথাও পায়, আমাকে যদি প্রুফ দিতে পারে, আমি তাকে এক কার্টুন মাল ফ্রি দেবো।
এক কার্টন ফ্রি, মানে এর থেকে কম যদি আপনি অন্য কোথাও পান তাহলে এক কার্টন মাল ফ্রি পাবেন।
আমাদের প্রোডাক্টটা যদি অন্য কোথাও এরকম কম দিয়ে দিতে পারে।
আচ্ছা, ভাইয়ের উদ্যোগটা আমি ভাইয়ের সাথে কথা বলে জানতে পারলাম যে ভাইয়ের উদ্যোগটা হচ্ছে কি, যারা বেকার আছে, দেখা যাচ্ছে কিছু করবে বলে চিন্তা করতেছে, পুঁজি কম, মূলত তাদের উদ্দেশ্যেই ভাইয়ের এই উদ্যোগটা। আপনারা যাতে কিছু একটা করতে পারেন, ব্যবসা করতে পারেন, তার জন্যই ভাই এই উদ্যোগটা গ্রহণ করছেন। ভাই আপনি কিভাবে শুরু করছিলেন ভাই?
ভাই আমি প্রথমে যেটা বলি, আমি ব্যবসা শুরু করছি দুই হাজার উনিশ সাল থেকে। আমি সামান্য অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করছি। এখন আল্লাহর রহমতে আমার লাখ লাখ টাকা আমার গোডাউনে মাল পড়ে আছে এবং আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমার সাতাশ জন কারিগর কাজ করে গোডাউনে, আপনাদের দোয়ায়।
আচ্ছা, ভাইও শুরু করছিল মাত্র একদম সীমিত পুঁজি দিয়ে, যার কাছে এখন বর্তমানে সাত আট জন কর্মচারী কাজ করতেছে, প্লাস হচ্ছে আপনার কয়েক লাখ টাকার প্রোডাক্ট ভাইয়ের কাছে আছে। তো চাইলে আপনিও এভাবে একজন সফল উদ্যোক্তা হতে পারেন, বসে না থেকে এখনই শুরু করুন। আর যদি আপনি শুরু করতে চান তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ভাই এরপর আমরা কি দেখবো ভাই?
ভাই আমাদের আরেকটা দেখাচ্ছি হট আইটেম, এটা বলে ফোর পিস, যেটা তার আইটেম বলে, এটা মাত্র বারো পিস দিচ্ছি পঁয়ষট্টি টাকা, মাত্র বারো পিস পঁয়ষট্টি টাকা।
হট আইটেম বারো পিস পঁয়ষট্টি, বারো পিস আপনার পঁয়ষট্টি টাকায় নিতে পারতেছেন। দেখেন এটা একদম চিপ রেটে। এরপরে দেখবো আমরা আরো কিছু কালেকশন।
তারপর দেখবো যে ভাই যারা বাটি আইটেম খুঁজতেছে, আমাদের এই ভীম বাটি থাকবে, এটা এমআরপি থাকবে পঞ্চাশ টাকা করে, এটা বারো পিস দিচ্ছি মাত্র একশো পনেরো টাকা, দশ টাকারও কম পড়বে, নয় টাকা করে কেনা পড়বো।
আচ্ছা, একশো পনেরো টাকা বা আচ্ছা, এ কত টাকা বিক্রি করতে পারবে?
এটা বিশ টাকা অনায়াসেই, বিশ টাকা তিরিশ টাকা দোকানদার বিক্রি করতে পারবে অনায়াসেই।
অনায়াসে বিক্রি করতে পারবে। আচ্ছা, এরপরে দেখবো আমরা।
তারপর আমাদের কাছে আরো অসংখ্য আইটেম আছে যেগুলো কটন বার, এগুলো আমাদের পৃথক পৃথক দেখান লাগে না। যারা শুধু কটন বার বাজারে নামিয়ে চেনে যে ভেবি কটন, বাজারে সেরা কটন, ব্লু কটন, আমাদের কাছে সকল কটন বারই পাবে, সকল কটন বার পাবে।
আচ্ছা, সকল কটন বার পাবে,
এবং কটন বারে কার্টুন হচ্ছে হলে আপনার আটচল্লিশ ডজনের কার্টুন।
আটচল্লিশ ডজনের কার্টুন,
আমরা কটন বার কার্টুন ছাড়া বিক্রি করি না। আমাদের আরো একটা তারের আইটেম পাবে মাজুনি ফোর পিস, এটা মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা বারো পিসের দাম।
ফোর পিস একশো দশ টাকা ডজন। আচ্ছা, বারো পিসের দাম আসছে একশো দশ টাকা।
জি জি, আমাদের অসংখ্য অসংখ্য মাজুনি আইটেম।
এরপরে দেখবো,
যে সকল ব্যবসায়িক বন্ধুগণ যারা মাজুনি আইটেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের অফিস ভিজিট করে আপনি প্রোডাক্ট দেখে যদি ভালো লাগে যে চুজ করে এই প্রোডাক্ট আমার, আমাদের অসংখ্য আইটেম আছে তিরিশ পঁয়ত্রিশটা, এর ভিতরে তো তিরিশ পঁয়ত্রিশটা আইটেম নিয়ে আপনার ব্যবসা করা সম্ভব না। আপনি চাইলে দুই তিনটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে সিলেক্ট করবেন, ওই দুই তিনটা প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন অনায়াসেই।
আচ্ছা এরপরে আমরা আরো কিছু কালেকশন দেখি ভাই।
আমাদের কাছে সুপারগুলো অসংখ্য আইটেম পাবে, চাইনা সুপারগুলো থেকে বাংলা সুপারগুলো সকল আই সুপারগুলোই আপনি পাবেন। তিন টাকা থেকে শুরু করে ভাই আপনি চার পাঁচ টাকা কেনা পড়বে, অনায়াসে আপনি বিশ টাকা তিরিশ টাকা পাইকারি দিতে পারবেন। আমাদের একটা আইকে আছে ফেভিলক, এটা আপনার আটষট্টি টাকা কেনা পড়বে, আটষট্টি টাকা কেনা পড়বে দশ পিস। আপনি অনায়াসে এটি দোকানে খুচরা বিশ টাকা করে বিক্রি করে, বিশ টাকা পঁচিশ টাকা অনায়াসে বিক্রি করে। এটা আপনার কার্টুন হয়েছে আঠাশ ডজনের কার্টুন। বিকাশ ভাই আর একটা কথা আপনাকে মনে করাই দিই ভাই, শীত যেহেতু আসছে তখন কিন্তু বলের কিন্তু একটা ব্যাপক চাহিদা। যারা শীতের সিজনে বল নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা এখনই স্টক করে রাখার সুবর্ণ সুযোগ। এখন আমাদের সর্বনিম্ন প্রাইস হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা ডর্জন, বারো পিসের দাম হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা। এই বল আপনার সিজনে দুশো টাকা পর্যন্ত ডর্জন যাবে। তো যারা প্রকৃত ব্যবসায়ী, যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন, এই বলটা আপনি হিউজ পরিমাণ নিয়ে স্টক করে ব্যবসা শুরু করতে পারেন আমাদের কাছ থেকে।
বলে আপনি লুজ বলটাও নিতে পারবেন। আমাদের কোম্পানির প্রচারের স্বার্থে যারা আমাদের কাছ থেকে বিশ থেকে তিরিশ হাজার টাকা অর্ডার দেবে তাদেরকে আমরা কোম্পানি থ্রু থেকে আমাদের এসকে ব্র্যান্ডের একটা টি শার্ট কলা ডালা ফ্রি দেবো।
ভাই অনেক তো প্রোডাক্ট দেখলাম, তো যারা ব্যবসা করতে চায় তারা আপনাদের এই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সহজেই আপনার ঠিকানায় চলে আসতে পারে অথবা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে নিয়ে যেতে পারে। তারপরে আপনি ভাই ঠিকানাটা একটু বলে দেন।
যারা চকবাজার আসবে, চকবাজার আসলে জিজ্ঞেস করলে হবে যে ভাই Moulvibazar trade centre, Moulvibazar trade centre এসে সে লিফটের চারতলা আসবে। সে যদি না আসতে পারে মৌলভীবাজার ট্রেড সেন্টার নিচে এসে আমাদের কন্ট্যাক্ট নাম্বার কল দিলে আমি লোক পাঠাই দেবো, তাকে রিসিভ করে নিয়ে আসবে।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, খোদা হাফেজ।
ধন্যবাদ, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।